নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি চলে এসেছি করিমপুর 1 ব্লকের শিকারপুর অঞ্চলের একটি গির্জাতে। তো 25শে ডিসেম্বর অনেক দিন আগেই শেষ হয়ে গিয়েছে। তো আজকে আসলাম ঘুরতে, যে তখন ছোট ছোট গাছগুলো দেখেছিলাম, ফুলের গাছগুলোকে ছোট দেখেছিলাম। তো এখন দেখো বন্ধুরা যে ফুলগুলো মোটামুটি বেশ ভালোই লাগছে দেখতে। একটা ভাই দেখতে পাচ্ছ, সে কাজ করছে বাগানে, মানে ফুলের যত্ন করছে। তো যত্নের তো প্রয়োজন আছেই গাছের উপরে, কারণ যত্ন যদি না করি আমি কোনো কিছুকেই, তাহলে সেখান থেকে মানে ফল পাওয়া যাবে না। তো দেখছো যে এই ভাই মনোযোগ সহকারে কাজ করছে, ফুল গাছের যত্ন করছে। তো এই বাউন্ডারিটিও বড়। চলে এসেছে আজকে যে চার্চে, সেই চার্চটি তোমাদের দেখাচ্ছি, চলো। এই দেখো সেই চার্চটি দেখতে পাচ্ছ। তো পাশে দেখো ফুল বাগান আছে, তো পাশে দেখো ফুল বাগান, সুন্দর বাগান, মনোরম পরিবেশ দেখতে পাচ্ছ। এই যে সুন্দর ফুলের গাছ। তো তোমরা যারা আমার চ্যানেলে নতুন এসেছো তাদেরকে বলবো আমার চ্যানেলটিকে তোমরা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। এবং পুরনো যে সমস্ত বন্ধুরা আছো তারা দেখতে থাকো, আমি তোমাদেরকে দেখাতে থাকবো। এই চার্চটির ভেতরে এবার যাব। তো চলো আস্তে আস্তে আমি বাউন্ডারিটি দেখাচ্ছি। অনেক বড় বাউন্ডারি। 25শে ডিসেম্বরে অনেক ভালো অনুষ্ঠান হয় এখানে। তোমরা যে সমস্ত বন্ধুরা আমার এই ভিডিওটি দেখছো, তোমরা যদি কোনোদিন আসতে চাও তো আমাদের এখানে আসতে পারো। 25শে ডিসেম্বর খুব ভালো মজা হয়, অনেক খেলা হয় এই গির্জায়। তো এই যে গির্জার মেন গেট এটা, এই যে মেন গেট এটা দেখতে পাচ্ছ। 25শে ডিসেম্বর এটা খোলা হয়। আর চারিদিকে ফুলের গাছে ভর্তি থাকে। তো এবছর তেমন একটা ফুল নেই। তো এদিকে যেগুলো দেখছো, এদিকে এই যে বাউন্ডারি, পুরো বাউন্ডারি দেখাচ্ছি। আর এই যে তোমাদের সেই গির্জা, মানে আমি যেখানে এসেছি সেই গির্জাটা দেখো। তো চলো কথা না বাড়িয়ে এবার ভেতরের দিকে দেখি। ভেতরের দিকে পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা। তো চলো আমি ভেতরের দিকে যাচ্ছি এবার, তোমরা দেখতে থাকো। আমাদের ইন্ডিয়া, বাংলাদেশ অথবা পৃথিবীর যে কোনার থেকে তোমরা দেখছো এই ভিডিওটি, তোমাদের কাছে অনুরোধ করব তোমরা এগুলোকে প্রচুর পরিমাণে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। তো দেখতে পাচ্ছ এটা অনেক দিন আগেকার পুরনো গির্জা, অনেক বছরের পুরনো।
তো চলো এবার আমরা ভেতরে যাচ্ছি। এটা দেখতে পারলে এটা মেন গেট, এখান দিয়ে আমরা ঢুকলাম। তো চলো এবার ভেতরের দিকে দেখছি, সুন্দর পরিবেশ, চারিদিকে যে বেঞ্চ আছে দেখছো। তো এখানে বাইবেল পড়া হয়। তো চারিদিকে সুন্দর পরিবেশ, এই যে অনেক অনেক বেঞ্চ আছে, তোমাদের দেখাচ্ছি দেখো এখান থেকে। তো সুন্দর পরিবেশেই আমি আজকে অনেকদিন পর গির্জাতে ঢুকলাম। এই যে আমাদের গডফাদার যীশু খ্রিস্টের অনেক মহামূল্যবান বাণী এখানে আমরা দেখতে পাচ্ছি, টাঙানো আছে। তো এই দেখো দেখো সুন্দর পরিবেশে তৈরি এই গির্জাটি। অনেক মানুষ একসঙ্গে বসে প্রে করতে পারবে এখানে। এই যে সেই সামনে চলে এসেছি আমরা, বা আমি সামনে চলে এসেছি, এই যে দেখাচ্ছে সামনে থেকে। তোমরা দেখো বন্ধুরা, আমি আস্তে আস্তে তোমাদেরকে দেখাচ্ছি সামনেটা। এখানে নিস্তব্ধটাই মেন, নিস্তব্ধভাবে সাইলেন্ট মোডে সব কিছু করতে হয়। তো এখানে যে মাইক্রোফোনও আছে, যে বাইবেল রাখা আছে দেখো, এই যে মোটা বাইবেল দেখতে পাচ্ছ। তো সুন্দর পরিবেশ, তোমাদের মানে সেভাবে আমি বলে বোঝাতে পারবো না যে কত সুন্দর এখানে পরিবেশ মানে আছে। তো এই যে এখানেই আরাধনার বিভিন্ন বই দেখতে পাচ্ছি, এই যে দেখছো প্রচুর বই আছে এখানে। তো পরিবেশটা খুব সুন্দর, এই ঝাড়বাতি লাগানো আছে, ভেতরে ফ্যানের ব্যবস্থা আছে। গরমের সময় যারা এখানে আসবে পড়তে, বাইবেল পড়বে বা প্রার্থনা করবে, তাদের জন্য এই যে ফ্যানের ব্যবস্থা আছে। খুব সুন্দরভাবে সাজানো সাজানো গোছানো একটি পরিবেশ। এখানে বিভিন্ন বাণী লেখা আছে, দেখো, এ দেখো সে বাণীটি উপরে লেখা আছে। দেখো আমি আস্তে আস্তে তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। দেখেছো? এবার আমি ঠিক মেন গেটের দিকে যাচ্ছি, পেছন দিকে আসছি আমি। দেখো সুন্দর সেই পরিবেশ, এত সুন্দর পরিবেশ হয়তো সব জায়গায় সেভাবে পাওয়া যায় না, দেখেছো? আর এইদিকে দেখো এখানে একটি ছবি লাগানো আছে, তো চলো বন্ধুরা, যারা আমার এই ভিডিওটি দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং তোমরা যারা আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমি প্রণাম জানাচ্ছি। এবং তোমাদের কাছে যদি এই ভিডিওটি খুব সুন্দর মনে হয় বা ভালো লেগে থাকে, তোমাদের কাছে রিকোয়েস্ট করব তোমরা এই ভিডিও থেকে যাওয়ার আগে আমার জন্য বা আমার এই চ্যানেলের জন্য আমার এই ভিডিওটিকে একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে, যাতে এ ধরনের কোনো ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তো ভালো থেকো বন্ধুরা, আবার পরে দেখা হবে, আবার কোনো ভিডিওতে তোমাদের সামনে আসবো। ভালো থেকো, জয় হিন্দ।